দিনহাটা সংহতি ময়দানে নতুন গ্যালারির উদ্বোধন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। দিনহাটা সংহতি ময়দানে 1200 আসন বিশিষ্ট নতুন গ্যালারির উদ্বোধন হলো আজ। আজ শুক্রবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই গ্যালারির শুভ উদ্বোধন করেন। জানা যায়, 1200 আসন বিশিষ্ট গ্যালারি তৈরি হওয়ার কারণে সংহতি ময়দানে খেলাধুলো ও অন্যান্য অনুষ্ঠানের জন্য আরও বেশি দর্শক সমাগমের সুযোগ তৈরি হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্রীড়া ও প্রশাসনিক কর্তারা। এই নতুন গ্যালারির নির্মাণের ফলে দিনহাটার ক্রীড়াপ্রেমীদের জন্য একটি বড় সুবিধার সৃষ্টি হলো বলে মনে করছেন স্থানীয়রা। আসুন দেখে নিই উদ্বোধনের কিছু দৃশ্য।
আমাদের কোনো শিলান্যাস হয়।
ওয়াল আরো উঁচু করে করা এবং যত্রতত্র যেখান দিয়ে খুশি এই মাঠে ঢুকে গেলাম, গরু ঢুকলো, ছাগল ঢুকলো, খেলার সময় নানা জীবজন্তুর প্রবেশ ঘটলো, সেটাকে বন্ধ করবো। এবং এই মাঠটাকে মাটি ফেলে, এটা আমি সমীরকে বলবো, সমীর, এই মাটি ফেলবার জন্য একটা পরিকল্পনা করে মাঠটাকে যাতে আরো একটু উঁচু করা যায় সে ব্যাপারে আমাদের, কারণ আমি বললাম স্টেডিয়ামে আমরা কিছু করতে পারবো না, তাহলে আমাকে দিনহাটার এই মাঠ নিয়েই চিন্তা ভাবনা করতে হবে। এবং আমি আপনাদের সামনে দুটো সুখবর দিতে পারি, যেটা আমার দিনহাটার বাসীর কাছে প্রতিশ্রুতি এবং আমার এই সময়কালের মধ্যে দিনহাটা শহরের জন্য শেষ দুটো কাজ আমি করব বলে ঠিক করেছি। তার একটা মার্চ মাসের মধ্যেই টেন্ডার হয়ে যাবে বলে আমি আশা করছি। সেটা প্রায় 4 কোটি টাকা খরচ করে দিনহাটায় আমরা শহরে একটা সুইমিং পুল করব। সেই সুইমিং পুল দিনহাটার পরবর্তী প্রজন্মকে আমরা অর্পণ করব, যাতে তারা আগামী দিনে সাঁতার শেখবার জন্য কাউকে নদীতে পরিকল্পনাহীন পুকুরে যেতে না হয়, পরিকল্পিতভাবে সাঁতার শেখার ব্যবস্থা যাতে দিনহাটা শহরে হয়, তার জন্য আমরা দিনহাটা শহরে একটা সুইমিং পুল, তার কাজ আমরা প্রাথমিকভাবে মার্চ মাসে শুরু করে আমরা এপ্রিল মাস থেকেই সেই কাজ শুরু করব বলে আশা করতে পারি। পাশাপাশি আরেকটি প্রতিশ্রুতি আমার আছে যে আমাদের যে নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার, এই জেলার অন্যতম পুরনো পাঠাগার, সেই পাঠাগার আজকে ভগ্নদশায় পরিণত হয়েছে। সেখানে কেউ বই পড়তে আসে না, সেখানে কোনো অনুষ্ঠান করা যায় না। সেটাও আমাদের ডিপিআর তৈরি হয়ে গেছে। প্রায় 7 কোটি টাকা খরচ করে এখানে একদিকে যেমন পাঠাগার থাকবে, হল থাকবে, পাশাপাশি নিচে একেবারে আধুনিক মানের বাজার তৈরি করে যাতে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, সে কাজও আমরা করব। নিচের যে স্টলগুলো থাকবে, সেগুলো আমরা বেকার যুবকদের হাতে তুলে দেবো, যারা এই এখানে ছোটখাটো ব্যবসা করে তাদের জীবনে এগিয়ে নিয়ে যেতে পারবেন, রুজি রোজগারের ব্যবস্থা করতে পারবেন। তেমনি হল থাকবে, পাঠাগার থাকবে, একেবারে আধুনিক মানের একটি হল আমরা এই দীপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার পুরনো যে বিল্ডিং সেটা ভেঙে নতুন করে তৈরি করব। হয়তো কালের নিয়মে এই যে কাজগুলো হচ্ছে, এমনও হতে পারে যে এই কাজের হয়তো শেষ আমি দেখে যেতে পারলাম না, এমনও হতে পারে যে পরবর্তীকালে হয়তো আর কাজের সুযোগ পেলাম না, কিন্তু যাতে করে দিনহাটার মানুষের মনে, তার মনের কোনায় যদি আমার একটু স্থান থাকে, তাহলে নিজেকে আমি কৃতার্থ বলে মনে করব। আমার জীবনে যে চলার পথ, সেই চলার পথে যদি সামান্য কিছু কাজ করে থাকি, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করে থাকি, সে কথা মানুষ যদি ভবিষ্যতে মনে রাখে, সেটাই হবে আমার জীবনে বড় পাওনা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।